নমস্কার বন্ধুরা, আজকে আমি এই মোচাটার চপ বানাবো। আমি কিভাবে চপ বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি মোচাটাকে কেটে নিয়েছি। এবার আমি মোচাটাতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। আমি এইখানে কিছুটা পরিমাণ নুন দিয়ে নিচ্ছি আর কিছুটা পরিমাণ হলুদ। এটা আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। আমি মোচাটা সিদ্ধ করার জন্য আমি এইখানে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আমার জলটা ফুটে গিয়েছে, এবার আমি মোচাটাকে সিদ্ধ করে নেব। মোচাতে নুন হলুদ মাখানো ছিল, ওই জলটা আমি চেপে চেপে ফেলে দেব। দেখুন বন্ধুরা, কষটা বার হয়ে গিয়েছে। ফের আলাদা করে ভয় পেতে হবে না। এবার আমি মোচাটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। মোচাটাকে আমি নুন হলুদ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণ বেসন দিয়ে দেবো। আগে যেহেতু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, আমি সামান্য পরিমাণ নুন দেব, সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর কিছুটা পরিমাণ জিরে মরিচ গুঁড়ো। আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমি এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ জল দেব। দেখুন বন্ধুরা, এইরকমভাবে মাখিয়ে নেব। আমার এটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, তোমরা এইরকমভাবেও ভাজতে পারো। আমি এইখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে ভাজবো।
কি ওটা দেখো তো।
শুধু ভাজলেও টেস্ট হবে, পেঁয়াজ দিয়ে ভাজলেও টেস্ট হবে আরও।
আমার এটা রেডি হয়ে গিয়েছে, এবার আমি ভেজে নেব। কড়াটা গরম হয়ে গিয়েছে, এবার আমি কিছুটা পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি।
না লাগিয়ে পায়ে স্পর্শ লেগে যাবে, খুব পা উঠে গেলে ভাবি কালো জায়গায় তোমার পা নেই।
আমার তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে, আমি এবার ভেজে নেব। এটা নিয়ে যাও না গা।
কোনো কাজ করতে দিচ্ছ না। এই দেখ পাখির পাখি ধরি, পাখি ধরি আয়, পাখি ধরি। ওতে নয়, ওতে নয়, ওতে নয়, পাখিগুলো ভয় পাবে। বাবা কি জ্বালায় যেন, যন্ত্রণায় যেন। মা মা বেশি উঠে থাকবি বাবা, মা ভিডিও করছে বুঝতে। আরে একবার পাখি ওতে দিলে হবে না, পারবে বলছে ইঁদুরে নিয়ে পালালো তো। তারপরে ইঁদুরে নিয়ে পালালো, কি করলো পাখি ধরে। এই যে বাকিগুলো কোথায়? ডাক্তারকে দেবে, ডাক্তারকে যাবে, ডাক্তার থেকে তোমাকে দেবে। তোমাকে পাখি দিচ্ছে।
দেখুন বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। আমি এরকমভাবে ভেজে নিয়েছি।